একই বিলিং অফিসার কি আইপিডি এবং ওপিডি দুই ধরনের বিলই করতে পারে?
এখন দেখেন, এখানে হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের হসপিটাল আছে বা আপনার এইখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা সেক্টর আছে, যেমন ইনপেশেন্ট, আউটপেশেন্ট দুইটা। একটা পেশেন্টকে যদি ভালো সার্ভিস দিতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুইটা সেক্টর আলাদা রাখতেই হবে। কারণ একটা মানুষকে একটা বা একজন যিনি সার্ভিস হোল্ডার, তিনি একসাথে দুটো সার্ভিস দিতে পারবে না। কারণ একজন আইপিডি বিলিং অফিসারকে তাদের যেমন আমাদের এখানে তিন আটা চব্বিশ, চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে ভাগ করে দেওয়া আছে যে কন্টিনিউ এখানে থাকা লাগবে, যেখানে আইপিডিতে, ওপিডিতে সেটা করা লাগে না। সেই ক্ষেত্রে হিসাবে আমার মনে হয় যদি ইন্টারন্যাশনাল মানের আপনি হসপিটাল করতে চান, অবশ্যই আপনার আইপিডি ওপিডি দুইটা আলাদা আলাদা বিলিং অফিসার রাখা উচিত।